রাতের নীল নদ। আমরা যেরকম ক্রুজের মধ্যে চড়েছি, এরকম নীল নদের উপরে অসংখ্য রাতের বেলা ক্রুজ আছে, যেগুলাতে পর্যটকদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য এরকম নাচ গান আনন্দ ফুর্তি সব কিছুই থাকে। আমাদের ঢাকার সদরঘাটটাকেও যদি পরিকল্পিতভাবে যে এরকমভাবে যদি সুসজ্জিত করে পর্যটকদের বিনোদনের ব্যবস্থা করা যায়, তাহলে কর্মসংস্থান যেরকম হবে, আয়ও কিন্তু প্রচুর হবে। আপনি দেখেন কত দূর পর্যন্ত চোখ যায়, এলে প্রত্যেকটা নৌকায় পর্যটকরা আছে। নীল নদ, নীল নদের উপরে বিনোদন আনন্দ ভাগাভাগি। প্রত্যেকটা ক্রুজ থেকে কিন্তু গান বাজনা বিনোদনের ব্যবস্থা আসছে। তারা নীল নদের পানিকেও যেরকম ব্যবহার করতেছে, এটাকে ব্যবহার করে পর্যটনকে সে মাত্রায় বিকশিত করেছে। চমৎকার, প্রতিটা জায়গা তারা যেভাবে ইউজ করছে, এটা খুব সুন্দর লাগলো। এবং অনেক লোকের কর্মসংস্থান, খাওয়া দাওয়া এবং অন্যান্য যে বিনোদন, অন্যান্য যে সুযোগ সুবিধা, পর্যটকরা তো এই জন্যই এসব দেশে আসেন। যদিও দেশটা অনেক গরিব, বিল্ডিং রাস্তাঘাট ভাঙ্গা, দূরে যা দেখতেছেন সব হলো খেজুর গাছ। এটা হলো উপরের অংশ, এটা হলো ছাদের অংশ, এর উপরে আর নাই। এখানে বিনোদনের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এবং সবাই খাওয়া দাওয়া করতেছে। এখানেও কিন্তু একটা ছোট্ট একটা স্টল আছে, যেখানে সব বিক্রি করা যায় এবং কিনছেও মানুষ, কিন্তু ক্রয়ও করছেন। নাইস। এটা আমাদের রাতের খাবার, ডিনার, খাবারের লাইন। এইভাবে সুশৃঙ্খলভাবে খাবার নিতে হবে।